একটা মেয়ে হিসাবে তুমি বিয়ের পর অনেক স্বপ্ন নিয়ে শ্বশুরবাড়ি এসছো, কিন্তু দুই দিন যেতে যেতেই তোমার উপর তোমার শাশুড়ি মা খারাপ প্রভাব বিস্তার করছে আস্তে আস্তে। তোমার মনে হচ্ছে যেন তুমি খুব চাপে আছো, কি তাই তো? আর এর ফলে তোমার শ্বশুর বাড়িতে তুমি যে স্বপ্নগুলো নিয়ে এসেছিলে সেগুলো যেন তোমাকে ভালো অনুভূতি দেওয়ার পরিবর্তে খারাপ অনুভূতি দিচ্ছে। তোমার ওপর প্রতিদিন তোমার শাশুড়ি কোনো না কোনোভাবে খারাপ ব্যবহার করছে। সবকিছু মিলিয়ে তোমার মনে হচ্ছে যে বিয়েটা করে তুমি যেন ফেঁসে গেছো একদম, আর কোনো কুলকিনারাই খুঁজে পাচ্ছ না যে কিভাবে এসবের থেকে বের হবে। তাহলে আজকের ভিডিওটা কিন্তু শুধুমাত্র তোমার জন্য। তো তোমার শাশুড়ি মা যদি দিনের পর দিন সবসময় তোমার পিছনেই পড়ে, তাহলে কিন্তু তোমার ভাগ্য ভাই খুব খারাপ, কারণ তোমার শাশুড়ি মা কিন্তু কুচুটে শাশুড়ি মা। আর এই ধরনের শাশুড়ি মা কিন্তু শ্বশুর বাড়িতে তার বৌমাকে কোনোভাবেই শান্তিতে থাকতে দেয় না, সবসময় কোনো না কোনো একটা গন্ডগোল পাকিয়েই রাখে। আর প্রথমে যে সমস্যাটা তৈরি করে সেটা হলো যে তোমার আর তোমার হাজবেন্ডের মধ্যে কিন্তু থার্ড পার্সন হয়ে তোমাদের সম্পর্কটাকে একদম পুরো ফিনিশ করে দেবে। তোমাদের ইকোনমিক কন্ডিশন যদি খুব ভালো হয় তাহলে তুমি চাইলেই দূরে গিয়ে এই সমস্যার সমাধান করতে পারো, কিন্তু যদি তোমার ইকোনমিক কন্ডিশন খারাপ হয় তাহলে কিন্তু একই বাড়িতে তোমাকে থাকতে হবে এবং এইসব অত্যাচার আর যন্ত্রণা দিনের পর দিন সহ্য করে যেতে হবে। তো চলো, এই ধরনের শাশুড়িদের হ্যান্ডেল করার জন্য কিন্তু কিছু ট্রিক্স আজকে আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে। দেখো, যে কোনো শাশুড়ি মা তার মেয়েকে যে চোখে দেখে তার ছেলের বউকে সেই চোখে সে কোনোদিনও দেখতে পারে না। কারণ একটা মেয়ের প্রতি ভালোবাসা মানে তাকে কিন্তু সুখে রাখা, আরামে রাখা, ভালো মন্দ খেতে দেওয়া, নিজের শাড়িটা গয়নাটা পরতে দেওয়া। তো অন্যের মেয়েকে এসব নিঃস্বার্থভাবে তুলে দিতে কোনো মাই কিন্তু পারে না। উপরন্তু যেখানে অন্যের মেয়েকে ভালোবাসা দিতে গেলে শাশুড়ির নিজেকেই পরিশ্রম করতে হবে, সেখানে তো কোনোভাবেই শাশুড়িদের পক্ষে বৌমাকে আদর দেওয়া সম্ভব হয়ে ওঠে না, তাই না? তো তুমি যদি বিয়ের পর থেকেই শ্বশুর বাড়িতে এসে তোমার প্রতি তোমার শাশুড়ির এরকম কুচুটেপনা দেখো, তাহলে তাকে ভালোবেসে যে আরাম, রান্না করে খাওয়ানো, বসিয়ে রাখা এগুলো দিতে, সেগুলো কিন্তু এক নিমেষেই বন্ধ করে দাও। কারণ এই সমস্ত অকৃতজ্ঞ মানুষের পিছনে তুমি যতই পরিশ্রম করো না কেন, এরা কিন্তু তার কোনো মূল্য দেবে না, বরং আরো মজা নেবে। আর তোমার হালাত কিন্তু ভূতের বেগার খেটে খেটে মরার মতো অবস্থা হয়ে যাবে। কারণ তুমি এদের মন পাওয়ার জন্য, একটু প্রশংসা শোনার জন্য এদের পিছনে যত পরিশ্রম করবে, এরা সেই সুযোগে তোমাকে আরো পরিশ্রম করাবে, এদের পিছনে আরো কাজ করাবে। আর যদি দেখো যে তোমার শাশুড়ি তোমার সামনে সবার নিন্দা করে সবসময়, কাউকেই ভালো বলে না, তাহলে এটা জানবে যে তোমার আড়ালে সে কিন্তু তোমারও নিন্দাই করে সবসময়। আর এটা কিন্তু কুচুটা শাশুড়িদের স্বাভাবিক একটা স্বভাব। এদের তুমি যতই ভালো মন্দ করে খাও না কেন, তোমার রান্না কোনোদিনও এরা প্রশংসা করবে না, সবসময় খালি তোমার খুঁত ধরবে কাজের আর নিন্দে করবে। আর তোমার সাথে এরকম বারবার হলে কিন্তু তুমি তোমার ওই কুচুটে শাশুড়িকে ভালো মন্দ রান্না করে খাওয়ানোটা বন্ধ করে দাও। কারণ ভালো মানুষরা কিন্তু ভুল ত্রুটি হলে নিজে হাতে শিখিয়ে দিয়ে ভুলটা শুধরে দেয়, কখনোই কিন্তু নিন্দে বা খারাপ কথা বলে না। হ্যাঁ, তোমার যতটুকু প্রয়োজন তুমি ততটুকুই রাঁধো, কিন্তু ওই অকৃতজ্ঞ মানুষটার জন্য তোমার রান্না করার কোনো প্রয়োজন নেই। নিজেকে সেফ রাখতে সবসময় এরকম কুচুটে শাশুড়িদের থেকে দূরত্ব তৈরি করো, কেননা এদের প্রতি তুমি যতই ভালো ব্যবহার দেখাবে না কেন, এরা সেই সুযোগ পেলেই তোমার সাথে খারাপ ব্যবহার করবে, তোমাকে কথার তলায় তলায় কষ্ট দেবে। যদি দেখতে পাও যে তোমার আর তোমার হাজবেন্ডের মধ্যে থার্ড পার্সন হয়ে সবসময় তোমার শাশুড়ি প্রবলেম তৈরি করছে, যার ফলে তোমাদের দাম্পত্য জীবন নরক হয়ে উঠেছে, তখন কিছুটা সময় নিয়ে দেখো যে তোমার স্বামী কোন দিকটা বেছে নিয়েছে। এক্ষেত্রে তুমি যদি দেখতে পাও যে তুমি হাজারবার নিরীহ থাকার সত্ত্বেও তোমার স্বামী তার মায়ের দিকটাই বেছে নিয়েছে, তাহলে তৎক্ষণাৎ সেই সংসার কিন্তু তুমি ত্যাগ করো। হ্যাঁ, তবে হঠাৎ করেই নিজের বিবেচনা প্রসূত কোনো সিদ্ধান্ত তুমি নিও না। তুমি এই ব্যাপারটা তোমার পরিবারের সঙ্গে আলোচনা করো, তোমার হাজবেন্ডের সঙ্গে আলোচনা করো, তারপর তুমি কিন্তু সিদ্ধান্তটা নাও। কেননা একটা শ্বশুর বাড়িতে আর সবাই তোমার পাশে থাকুক বা না থাকুক, তোমার হাজবেন্ড যদি তোমার পাশে না থাকে তাহলে কিন্তু সেখানে টিকে থাকা দুষ্কর হয়ে ওঠে, তাই না? আর অবশ্যই বৌমা হিসাবে তোমার যদি নিজস্ব কোনো ভুল ত্রুটি থেকেই থাকে তবে কিন্তু সেটা হাজারবার সংশোধন করে নিও। কিন্তু তারপরেও যদি দেখো যে তোমার কন্ডিশনটা এরকমই চলছে, তাহলে কিন্তু অবশ্যই তুমি সিদ্ধান্ত নেবে, এটা তোমার অধিকার। আর এটা ঠিক যে মেয়েদের বিয়ে সাধারণত একবারই হয়, তবে একটা রিলেশনশিপে আমরা সবাই হ্যাপি থাকতে চাই, তাই না? কিন্তু সেই রিলেশনশিপের মধ্যে থেকে যদি দিনের পর দিন সুখ শান্তি নষ্ট হয়ে যেতে থাকে জীবন থেকে, তাহলে কিন্তু সেই রিলেশনশিপকে থাকার কোনো মানে হয় না। সেই রিলেশনশিপ আর সম্পর্কগুলো কিন্তু বিষাক্ত সম্পর্কে পরিণত হয়, মৃত সম্পর্কে পরিণত হয়। আর মানুষের জীবনটা কিন্তু ছোট নয়, আর এই জীবনে মানুষের অনেক অভিজ্ঞতাই হয়ে থাকতে পারে, সেটা ভালো বা মন্দ যাই হোক না কেন, জীবনটাকে সুন্দরভাবে নতুন করে শুরু করাটাই কিন্তু জীবনে সঠিকভাবে এগিয়ে যাওয়ার আসল রাস্তা। তো চলো, ভিডিওটি যদি তোমাদের কাজে লেগে থাকে তাহলে কিন্তু আমি খুবই আনন্দিত হব। আর এই সংক্রান্ত বিষয়ে তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারো, চেষ্টা করব অবশ্যই উত্তর দেওয়ার। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থেকো। Ultimatemotivationforyou সবসময় আছে তোমাদের সাথে, তোমাদের পাশে।